সাদের লাউ, ও সাদের লাউ, বানালো আমার বৌরাদি। না না বন্ধুরা, আমার গান শুনে কেউ আবার পালিয়ে যেও না। লাউ কিন্তু বৌরাদি ধরতে পারেনি, আমার কোমর ব্যথা করে দিয়েছে। নমস্কার বন্ধুরা, আমি উষা, আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানাবো লাউ চিংড়ি। চলো লাউটা আগে কেটে নেই। আমার তো লাউটাই ভালো মনে হচ্ছে। এবার এটাতে ডুমু ডুমু করে কেটে নেবো। লাউ কাটা হয়ে গেছে, এবার চলো ধুয়ে ফেলি। ভালো করে লাউটা ধুয়ে নেবো। আর এই দেখো, দুটো চিংড়ি নিয়ে এসছি। এই দেখো একবার জ্যান্ত চিংড়ি। চলো চিংড়ি মাছটা বেছে নেই।
মাছ বাছা হয়ে গেছে, এবার চলো মাছটা ভেজে নেব। ভালো তো ভেজে নিতে হবে। এবার মাছ ভাজাটা তুলে নেব। জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। একটু ভাজা হলে তেতে রাখা লাউটা দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি কোনো মশলা ব্যবহার করবো না। একটু নেড়ে চেড়ে লবণ আর হলুদ দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দেবো, যাতে সেদ্ধও হয় আর ভাজাটাও ভালো করে হয়। লাউ চিংড়ি কারা ভালোবাসো কমেন্ট করে বলো কিন্তু। জল শুকিয়ে গেছে, এবার চিংড়িগুলো দিয়ে দেই। চিংড়িগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। এবার একটু ঝোল দিয়ে দেবো, আবার একটু ফুটিয়ে নেব।
জল শুকিয়ে এলে রোদে নামিয়ে নেব। আমার লাউ চিংড়ি রেডি হয়ে গেছে। গরম গরম ভাতে দারুণ লাগে। দারুণ হয়েছে। ধন্যবাদ।